হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Moon লাইফস্টাইলে। আমি মুনমুন তোমাদের সঙ্গে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তা আজকে শনিবার, জন্মাষ্টমী এবং বড় বাবার বারও আছে। তা আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তা আজকে অনেক সকালবেলায় উঠে আমার সমস্ত ঘরের বাসি কাজ করাও হয়ে গেছে, স্নান টান সেরে আমি পুজো সেরে নিয়েছি। তা আজকে যেহেতু শনিবার, আমি তো বড় বাবার বার মানে সারা বছরই নিরামিষ খাই। তা আজকে যেহেতু বড় বাবার জন্মদিন বলে আজকের দিনটা সবজি ভাত খাবো না, তা বড় জন্য ময়দা করবো, লুচি আর তরকারি হবে। তা এখন স্নান টান সেরে কাজটা অনেকটাই হয়ে গেছে, পুজোও সারা হয়ে গেছে। তা আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিতে বলে এখন আমি তোমাদের ক্যামেরাটা এই সময় চালু করেছি। তা চলো, আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস কেনাকাটা করেছি, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তা চলো দেখা। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে একটা গোপালের সিংহাসন আমি কিনেছি। তা আমার একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে জন্মাষ্টমী উপলক্ষে। তা আমি গিয়েছিলাম গোপালের জামা কিনবো বলেই। তা দেখে আমার সিংহাসনটা খুবই পছন্দ হয়ে গেল। আমি ভাবলাম যে তাহলে জামার থেকে এটাই বেশি ভালো হবে, কেননা এটা সারা বছর গোপালকে এখানে বসাতে পারবে, দেখতেও জামার থেকে অনেকটা বেটার হবে। তাই জন্য আমি সিংহাসনটা নিলাম। বন্ধুরা দেখে বললো তো কেমন লাগছে কমেন্টে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে আমি মোট 4টে নাইটি কিনেছি। মার্কেটে গিয়েছিলাম, তা আমার বোন বললো যে কিছু কেনাকাটা করবে, তা বললো দিদি যাবি চ, তা বলে আমরা দুজনে মিলেই গেলাম। তা আমার এক বান্ধবীও এসেছিলো, তা সেও অনেকটা দূরেই বাড়ি তার, তা হাওড়াতেই একটু দূরে বাড়ি, কাছাকাছির মধ্যে নয়। তা আমরা একসঙ্গেই গেলাম মার্কেটে। তা আমি 4টে নাইটি নিয়েছিলাম। তা দেওয়ারই জন্য দুটো নাইটি আমার কাছে আছে, এখন দুটো নাইটি আমি দিয়ে দিয়েছি বোনকে আর আমার বান্ধবীকে। আর তার মেয়ের জন্য একটা ফ্রকও নিয়েছিলাম পুজোর জন্য। এগুলো পুজো পারপাসে আমি কেনাকাটা টুকটাক শুরু করেছি। কেননা কী বলতো, ভিড়ভাট্টার দিনে না আমার খুব কেনাকাটা করতে খুব অসুবিধা হয় ভিড় হয়ে গেলে। হালকা হালকা কেনাকাটা দেখতেও খুব ভালো লাগে, মানে সুবিধা হয় কিনতে, আর নাহলে খুব ভিড়ের মধ্যে খুব অসুবিধা হয়। তাই নাইটির প্রিন্টগুলো এত সুন্দর দেখে, এই যে প্রথম যে রানি কালারের প্রিন্টটা দেখালাম, ময়ূর আঁকা, খুব পছন্দ হয়েছে। আর এটা রেড কালারের নিয়েছি আমি, দুটো বোন বান্ধবীর জন্য আর দুটো বোনের জন্য। তা একটা বোনকে দিয়ে দিয়েছি, সেটা ছিল রানি কালারের, আর এইটা রেড কালারের, এটা আমার দিদির জন্য নিয়েছি। আর এই যে গোলাপি কালারটা, এটা একটা আমার বান্ধবীর জন্য নিয়েছি। আর একটা তুঁতে কালারের নিয়েছিলাম, সেটা আমি ওকে দিয়ে দিয়েছি আমার বান্ধবীকে। আর এর একটা প্রিন্টটা খুব সুন্দর, ময়ূর আঁকা। আর বোনেরটা তো এরকম, এটা গোলাপি, আর আমার বোনকে যেটা দিয়েছি সেটা রানি কালারের, তার মধ্যে প্রিন্ট ছিল নৌকা এরকম সম্ভবত হবে। প্রিন্টগুলো এত সুন্দর লাগছে, ইউনিক টাইপের দেখতে লাগছে নাইটিগুলো। তা দেখে পছন্দ হয়ে গেল বলে আমি আর একদম বাছাবাছি করিনি।
আর এইখানে আমার মেয়ের একটা জুতো কিনে নিয়েছি। তা এটা যেহেতু পুজোর ঠিক নয়, মানে বাড়িতেই সব এদিক ওদিক পড়তে টিউশন যাওয়ার জন্য স্কুলে, এখন যেহেতু বর্ষাকাল, তো ওর এরকম ফিতে বাঁধা জুতোগুলো আমি বললাম নিয়ে নাও, কেন পামশু আছে, বাইরে পরলে জলের মধ্যে না পায়ে ভীষণ জল বসবে, ঠান্ডা লেগে যাবে। তা একটা আগে এরকমই ব্ল্যাক কালারের ছিল, সেই জুতোটা ফিতেটা ছিঁড়ে গেছে বলে আমি আবার একটা এরকমই জুতো বাবার সঙ্গে গিয়ে কিনে নিয়ে এসেছি। তা জুতোটার রঙটা দেখতে খুব সুন্দর, বেশ ভালো লাগছে। আর জুতোটার প্রাইস নিয়েছে 300 টাকা, আর নাইটিগুলো নিয়েছে 250 টাকা করে। মোট চারটে নিয়েছি, 1000 টাকা নিয়েছে। একদম পিওর কটনের, পরেও খুব সফট, ভালো লাগছে। আর খুব ব্র্যান্ডেড কোম্পানির কিছু না, এমনি লোকাল কোম্পানি নিয়েছি সবসময় রাফ ইউজ করার জন্য। আর ওর ভালো জুতো এমনি আছে। তা চলো বন্ধুরা, এবার রান্নাঘরে যাই, রান্না করি। আজকে তো বললাম নিরামিষ ময়দা রান্না হবে, যেহেতু বড় বাবার বার করেছি। তাই আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি কুচো কুচো করে। তো বাঁধাকপিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার এদিকে ময়দা মাখা রেডি করাই আছে, লুচিগুলো বেলে ভেজে নেবো। কী বলো তো বন্ধুরা, পুজোয় না নিজের থেকে না কাউকে দিয়ে যে আনন্দ বা খুশি আমার, মানে সেটা বেশি ভালো লাগে। আমি নিজের জন্য একটা কিছুও কিনিনি। আর আকাশটা দেখো কি সুন্দর আকাশটা হয়ে রয়েছে, পুরো যেন শরতের মেঘ। আর দেখেই মনে হচ্ছে যেন দুর্গাপুজো, আকাশ পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ হয়ে আছে, নীল আকাশ, কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন মা এসেই গেছে খুব কাছাকাছি। কি সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর ঝকঝকে রোদ উঠেছিল সকাল থেকে। আর এখানে লুচিগুলো ভাজা হয়ে গেলো দেখো গল্প করতে করতে। আর সত্যি কথা বলতে কাউকে দিয়ে বেশি আমি দামি, দেখো সবাইকে তো দেবো অল্প অল্প করে, বেশি দামি এক একটা শাড়ি দেওয়া আমার পক্ষে সবাইকে সম্ভব না। 400-500 টাকার নিচে তো শাড়ি দিতে পারবো না, কেন কম দামের শাড়ি খুব একটা ভালো হবে না। তার থেকে নাইটি দিয়ে দিলে অনেকটাই ভালো, কেন সারা বছর লোকের প্রতিদিন 3-4টে নাইটি মানুষের ঘরে লাগেই। তা বন্ধুরা, এখানে আমার খাবার রেডি, লুচি আর বাঁধাকপির তরকারি। টাটা।